না না, আগেই না, আগে না, আজকে বুঝা নই। লাইভে লাইভে।
না, ওই পাশে আছে লোক, আছে আরো, পাশে আরো লোক আছে।
আস্তে আস্তে আইগান, আস্তে আস্তে আইগান।
দিমুনি। আবুল কাকারে উড়ে, আবুল কাকারে, আবুল কাকারে উড়াইতেছে।
আমার কোনো ভয় নাই, চিন্তা নাই, ভাবনা নাই। হ্যাঁ, দেড়টা উড়াইও।
হ্যাঁ। ওটা পাঁচশো পড়ছে, অনেক পাঁচশো পড়ছে।
মুরব্বী, আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, সবাইকে আমার তরফ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলতে চাই, 29শে মে হচ্ছে নির্বাচন এবং আমার মার্কা হচ্ছে আনারস মার্কা। আপনাদের সবাইকে বিনীত অনুরোধ যে আপনারা আনারস মার্কায় একটা করে ভোট দিবেন। এখন আপনাদের মনেই হতে পারে যে এতগুলো প্রার্থী থাকতে আমি আপাকে কেন ভোট দিব? আপাকে এর জন্য ভোট দিবেন যে আপা পরীক্ষিত একজন জনপ্রতিনিধি, যেই আসুক না কেন উপজেলা আসতে চাইবে, বলবে যে আগামী উপজেলা আমি রোল মডেল করব বা মডেল উপজেলা করব, আমি সৎ থাকবো, আমি আপনাদের পাশে থাকবো, এই কথাগুলো বলবে, আসলে হলে এগুলো করবে। আর আমি শামীমা আক্তার 5 বছর আপনাদের মাঝেই ছিলাম, আমার আমল নামা আপনাদের কাছেই আছে। 5 বছর আমি শামীমা আপনাদের মাঝেই ছিলাম, সুখে দুঃখে কখনোই আপনাদেরকে ছেড়ে যাইনি। দেখেন, আমরা দায়িত্ব নেয়ার পরে উপজেলায় বসার পরে করোনা হলো, কিন্তু ওই এমন সেমন করোনা না, মনে আছে এমন এক সময় হলো প্রথম দিকে যে বাবার লাশও সন্তান দাফন করার আগে দুইবার চিন্তা করে।
সেই করোনার সময় আমি শামীমা আক্তার কিন্তু বাসায় বসেছিলাম না। ওই সময় আমি 12টা ইউনিয়নে আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে যে খাদ্য সামগ্রী যে সহযোগিতা দিয়েছিল সেইগুলো তো নিয়ে তো ইউনিয়ন পরিষদে আসছি, যখন আসছি তখন মনে হয়েছে যে না, আসলে আমার নিজের ব্যক্তিগতভাবেও মানুষের পাশে দাঁড়ানো উচিত, মানুষকে সাহায্য করা উচিত। এর জন্য কিন্তু আমি হচ্ছে কি করলাম, এর জন্য আমি ব্যক্তিগতভাবে 12টা ইউনিয়নে, এই আপনাদের কাথুলি ইউনিয়নেও মানে প্রত্যেকটা ইউনিয়নে পিক আপে করে খাদ্য সামগ্রী নিয়ে এসে আমি নিজের হাতে বিতরণ করেছি। আমি কিন্তু একবারের জন্য মরার ভয় পাইনি যে করোনা হবে আমি মরে যাবো। আমি মনে করেছি আপনারা আমার জনগণ, আপনারা আমাকে ভোট দিছেন, আর এই বিপদের দিনে যদি আমি আপনাদের পাশে না থাকি তাহলে হয়তোবা আপনাদের সামনে আর কোনোদিন ভোট চাইতে পারবো না। তারপরে ধরেন এই যে বন্যা হয়, বন্যার সময় কিন্তু সব সময় আমি বন্যা কবলিত যে অঞ্চলগুলো চর থাকে সেইগুলোর পাশে দাঁড়াই, ট্রলারে করে হচ্ছে শুকনা খাবার নিয়ে আমি প্রতিটা জায়গায় যমুনা নদীর পাড় ধরে যাই, আর ওই ট্রলার থেকে আমি মানুষ যারা দাঁড়ায় থাকে, মেম্বার সাহেবরা দাঁড়ায় থাকে, আমি ওই ট্রলার থেকেই কিন্তু খাদ্য সামগ্রী বিতরণ করি। শীতের সময় আমি আমার নিজের ফ্যাক্টরি থেকে সোয়েটার বানাই, সেই সোয়েটার 5,000 4,000 করে সোয়েটার বানাই, এই সোয়েটারগুলো বিতরণ করি। কম্বল, ঈদের সময় শাড়ি, তারপরে পূজার সময় শাড়ি, এগুলো কিন্তু সব আমার ব্যক্তিগত। আপনারা দেখবেন ছোট প্রোগ্রাম হোক বড় প্রোগ্রাম হোক, যে প্রোগ্রাম হোক আমাকে ডাকছেন আমি হাজির, আমি কিন্তু যাই। আমি কখনো চর মানে মনে করি না চর আল্লাহ রাস্তাঘাট ভালো না আমি যাব না, এই ধরনের কখনো আমি করি না। আমি সব জায়গায় যাই, রাস্তা ভালো হোক ও না হোক। এমন সময় দেখা যায় আমার গাড়ি, আমি যেমন মাহমুদনগরে প্রায় যাই, সেই সময় মাঝে মধ্যে করতে হয় গাড়ি এই সাইডে রাখতে হয়, পানি যেমন এখন পানি আসছে, গাড়ি এই সাইডে রাখো, সিএনজিতে চড়ো, তারপরে নৌকা করে ওই সাইডে যায়, এরপরে ভ্যান, কয়দিন আগে ভ্যানে করেও ঘুরে বেড়ানো যাচ্ছে। তো আমি আপনাদের মাঝে ছুটে আসি, আমি আপনাদের সাথে থাকতে চাই। দেখেন একটা মানুষের জন্ম কোথায় হবে সেটা কিন্তু মানুষের হাতে হয় না। যদি হতো তাহলে আমরা সবাই চাইতাম যে আমরা সৌদি আরবে জন্মাই, ঠিক না? কারণ তাহলে আর মাটির আযাবটা হবে না। কিন্তু আল্লাহ তো আমাদেরকে জিজ্ঞেস করে না। তো অনেকেই হয়তো বলবে যে আমি চরের সন্তান, আমি চরের সন্তান, ভালো কথা, চরের সন্তান ভোট দাবি করবে। আপনারা দয়া করে জিজ্ঞেস করবেন, যখন আমরা বিপদে পড়ি, আমরা বিপদে পড়ি, করোনাকালীন সময় যখন বিপদে পড়ছিলাম আপনারা কোথায় ছিলেন? আপনারা জিজ্ঞেস করবেন যে যখন হচ্ছে কোন চরে কোনো হচ্ছে ইয়ে করে, কাজ করে এবং একজন ও তার পরিবারে সেই একজন কামাই করা হচ্ছে লোক, সে হঠাৎ যখন অসুস্থ হয়ে যায়, তার সংসার যখন চলে না 7 দিন এবং অমানবতার কষ্টে আছে, তখন যখন ফোন দেয় শামীমা আক্তারকে যে আপা সাহায্য লাগবে, আপা তো ঠিকই পাশে দাঁড়ায়। তখন চর কোথায় থাকে? আপা তো চর আর ইয়ে দেখে না, শহর দেখে না, আপা দেখে মানুষ, আপা দেখে ভালোবাসা, আপা দেখে কেউ একজন প্রেসারে পড়ছে, ঠিক না? শীতে হচ্ছে উৎসবে, ঈদে, পূজায় আপাই সাথে থাকে। তো আমরা কি বলি, যে সুখে দুঃখে পাশে থাকে, যাকে পাশে পাওয়া যায় সেই তো আপনজন, সবচেয়ে কাছে, ঠিক না? আমি যদি মহিলা ভাইস চেয়ারম্যান হয়ে এত কাজ করতে পারি, তাহলে আপনারা একটু চিন্তা করে দেখেন তো, আমি যদি চেয়ারম্যান হই তাহলে আপনারা আমাকে দিয়ে কত কাজ করায় নিতে পারবেন, আমি কত কাজ করতে পারবো। আমি যে 5 বছর কাজ করছি, ম্যাক্সিমাম কাজ, সব কাজই হচ্ছে ব্যক্তিগতভাবে করছি। উপজেলার কাজ তো কমই পেয়েছি, বেশ কম পেয়েছি, কিন্তু সেই উপজেলায় যদি আল্লাহ নসিবে রাখে, আমার ভাইয়েরা আমার মায়েরা যদি ভোট দেয়, আমি যদি চেয়ারম্যান হই, তাহলে কিন্তু সব প্রকল্প তখন আমার হাতে হবে। আপনারা তো জানেন শামীমা আক্তার আর যাই হোক কখনোই টাকা পয়সা চুরি চামারি করে না, কোনো দুর্নীতি করে না, কোনো স্বজনপ্রীতি করে না, কোনো হুন্ডা বাহিনী নাই, কোনো গুন্ডা বাহিনী নাই। তাহলে এই যে টাকাটা, এই যে কোটি কোটি টাকা কার কাছে যাবে? অসহায় দরিদ্র মানুষ, প্রান্তিক মানুষ, এই যেমন আমি আপনাদের কাছে ছুটে আসছি, এই আপনাদের কাছেই যাবে, এই আপনাদের কাজ হবে। শামীমা আক্তার চেয়ারম্যান হলে সাধারণ মানুষ উপকৃত হবে। শামীমা আক্তার চেয়ারম্যান হলে আপনারা যখন বিপদ আপদে পড়বেন তখন দৌড়ায় শামীমা আক্তারের কাছে যেতে পারবেন। এরকম একজন শামীমা আক্তার এমন একজন নেতা, শামীমা আক্তার এমন একজন জনপ্রতিনিধি যে সবসময় উপজেলা পরিষদের টাকার দিকে, ফান্ডের দিকে হা করে তাকায় থাকে না, যে আপনারা যে সাহায্য করতে ইচ্ছা করতেছে কিন্তু করতে পারবো না, কারণ আমার তো ফান্ড নাই, উপজেলায় ফান্ড নাই, ঠিক না? শামীমা আক্তার এমন একজন জনপ্রতিনিধি যে নিজের পকেটে হাত দিতে জানে, সে ম্যাক্সিমাম সাহায্য সহযোগিতা নিজের ফান্ড থেকে করে, নিজের কামাই করা টাকা, গার্মেন্টসের টাকা উপজেলা পরিষদে এসে খরচ করে। কাদের জন্য? নিজের মা বোনদের জন্য, বাপজানদের জন্য, ভাইদের জন্য, নিজের মানুষদের জন্য। তো আপনাদের তো এরকম চেয়ারম্যানই লাগবে নাকি?
যদি সাধারণ মানুষ ভালো থাকতে চায় তাহলে শামীমা আক্তারকে বেছে নিতে হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমাদের দুইজন প্রার্থী আছে না, দেখেন তারা কত সৌভাগ্যবান। হ্যাঁ, সৌভাগ্যবান কেন জানেন? দুইজনের মাথার উপরেই বড় বড় নেতার হাত আছে, আশীর্বাদ আছে, ঠিক না? তারা খুব গর্ব করে কিন্তু বলে যে অমুক নেতা আমাকে সাপোর্ট করছে, অমুক নেতা আমাকে সাপোর্ট করছে। শামীমা আক্তার ভোটে দাঁড়াইছে এতিম, শামীমা আক্তার এতিম, শামীমা আক্তার বলতে পারে না এরকম বিশাল এই নেতা হচ্ছে শামীমা আক্তারকে সাপোর্ট করছে। শামীমা আক্তারকে কে সাপোর্ট করছে জানেন? এই যে ধান কাটার সময় মাঠে ধান কাটে না, ধান কেটে নিয়ে গোসল করে এই যে চায়ের দোকানে বসে যে কৃষক, সে শামীমা আক্তারের অভিভাবক, সে শামীমা আক্তারের মুরব্বী। শামীমা আক্তারের মাথার উপর যে হাত আছে, যে দোয়া আছে, সে কৃষক ভাইয়ের। যে রিক্সাওয়ালা রিক্সা চালায়, দিন মজুর শ্রমজীবী মানুষ, আপনারা, আপনারা আমার অভিভাবক, আপনাদের হাত আমার মাথার উপর আছে। এই যে এখানে আমার মা, আমার বোনেরা আছে, তাদের দোয়া, তাদের হাত আমার মাথার উপর আছে। তার মানে কি, শামীমা আক্তার যদি ভোটে জিতে যায়, জিতে আপনারা যাবেন। কাদের প্রার্থী জিতবে? শামীমা আক্তার জিতলে সাধারণ মানুষের হচ্ছে প্রার্থী জিতে যাবে, আপনারা জিতে যাবেন। তাহলে কি দাঁড়ালো? শামীমা আক্তারের অভিভাবক হচ্ছেন আপনারা। তাহলে শামীমা আক্তার ভোটে খাড়াইলে কার মুখের দিকে তাকাবে, কার জন্য কাজ করবে, কার নির্দেশনায় কাজ করবে বলেন তো? আপনাদের, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষের কথা, ঠিক কি না? কারণ বিপদের দিনে যে পাশে থাকে মানুষ সারা জীবন তাকে মনে রাখে, এবং এইটাই নিয়ম, ঠিক না? আপনারা যখন বিপদে পড়েন যে পাশে থাকে সারা জীবন মনে করেন যে সারা জীবন যে কলিজা কাইটা দিলেও মনে হয় সেইটা পূরণ হয় না। আপনারা আমার পাশে আছেন, আপনারা আমার দোয়া করতেছেন, আপনারা আমার শক্তি দিচ্ছেন। তাহলে আমি যদি চেয়ারম্যান হইতে পারি, সারাটা জীবন 5 বছর চেয়ারম্যান হয়ে বিশাল নেতা হব না, কি হব জানেন? কামলা হব, আপনাদের কামলা হব, আপনাদের খেদমত করব 5 বছর। আমি যদি চেয়ারম্যান হইতে পারি তাহলে একটা চেয়ারম্যানের প্রথম প্রথম চেয়ারম্যান হলে অনেক ভুল ত্রুটি হয়, অনেক ভুল ত্রুটি হইলেই হইতে পারে, কাজ করতে যে ভুল হয়ে গেছে এইটা ওটা, কিন্তু দুইটা জিনিসে ভুল হবে না, দুইটা জিনিসে ভুল হবে না। একটা, শামীমা আক্তার দুর্নীতি করবে না, 100 ভাগ নিশ্চয়তা দিচ্ছি এই খোলা আকাশের নিচে আল্লাহকে সাক্ষী রেখে, একটা টাকা, একটা পাই পয়সা শামীমা উপজেলা পরিষদ থেকে নিজের পকেটে নিবে না, কসম খোদা নিবে না। গরিব মানুষের টাকা গরিব মানুষের কাছে যাবে।
আর কি হবে জানেন? আর একটা জিনিস হবে, সম্মান করব আপনাদের। আপনাদের যে সম্মানটা আমি করতে পারবো অন্য কেউ পারবে না। আপনারা যারা আমার বয়সে বড়, আমি ওই আপনাদের বয়সটাকে দেখব, আমি শ্রদ্ধা সম্মান আপনাদের বয়সটাকে করব। আমি দেখতে যাব না যে আপনার পেশা কি, আপনার জামা কাপড় কি, আপনি কি অবস্থায় আছেন, আপনি আমার মুরব্বী, এইটাই আপনার সবচেয়ে বড় পরিচয়, আপনি আমার অভিভাবক। তো এই দুইটা জিনিস আমি আপনাদেরকে একদম নিশ্চয়তা দিচ্ছি। আর আমার মা বোনেদেরকে বলতে চাই, টাঙ্গাইলে আজ পর্যন্ত কোনো মহিলা সাহস করে দাঁড়ায় নাই চেয়ারম্যানে, কেউ দাঁড়ায় নাই, আমি দাঁড়াইছি। কেন দাঁড়াইছি জানেন আপা? আমাদের ভোটারের অর্ধেক হচ্ছে মহিলা, আবার ওই অর্ধেক মহিলাই বেশি ভোট দিতে চায়। যখন আপনারা ভোট দিতে চান, দেখেন না মহিলাদের হচ্ছে লম্বা লাইন, আর ভাইদের লাইন কিন্তু লম্বা না, তারা চা খাচ্ছে দোকানে বসে বসে, আর কে জিতবো এইটা করতেছে, কিন্তু ভোট কিন্তু দিতে যাচ্ছে না। কিন্তু কে জিতবে এইটা নিয়ে খুব ডিসকাশন হচ্ছে চায়ের দোকানে। তো আমি ভাবি এই আমার বোনেরা, এই আমার মায়েরা যদি আমাকে মনে করে আমি শামীমা আক্তার, আপনারা যদি মনে করেন আমি শামীমা আক্তার, শামীমা আক্তার চেয়ারম্যান হলে আমরা চেয়ারম্যান হব, তাহলে তো আপনারা ভোট শামীমা আক্তারকেই দিবেন, ঠিক কিনা? আপনারা একটা জিনিস শুধু মাথায় নেন, দেখেন আপনারা ভোট দেন, এত ভোট দেন, কিন্তু কেউ কখনো উপজেলা পরিষদে যান না। যান কি? কখনো কোনো কিছু আবদার করে না, কোনো আবদার নাই, কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই, আমার রাস্তা লাগবে, এই লাগবে, ওই লাগবে, কিচ্ছু বলেন না। কিন্তু আপনাদের লাগে, আপনারাও বিপদে পড়েন, কিন্তু সেটা যান না। কোটি কোটি টাকার বাজেট আছে উপজেলা পরিষদে, আপনাদের হক আছে না? কিন্তু হকটা তো আপনারা ইয়ে করেন না, প্রকাশ করেন না। আপনারা জানেন না যে বাচ্চা যদি না কান্দে, মা নিজেই দুধ দেয় না, তাহলে আপনারা যদি হক না চান, কে কার এত ঠেকা যে আপনাদেরকে দিবে, ঠিক না? আপনারা, আমি যদি শামীমা আক্তার চেয়ারম্যান হই, তাহলে কিন্তু করবে করে বিপদে পড়লে হুট করে মাথায় আসবে, যাই তো চেয়ারম্যান আপার কাছে যাই, চেয়ারম্যান মনে হবে না, মনে হবে আপার কাছে যাই। আমাকে দেখে তো আপনাদের মতোই একজন মনে হচ্ছে, নাকি অন্য কিছু মনে হচ্ছে? নিজের বোনের মতো লাগতেছে না? অনেকেই বলে সিয়ারা অমুকের মতো, সিয়ারা অমুকের মতো লাগতেছে। তো আমার কাছে যেতে একটা অটো ভাড়া করে কিন্তু তখন অন্য বাড়ির অন্য মুরব্বীদেরকেও লাগবে না, 4-5 জন একসাথে অটো নিয়ে যাবেন, বাড়ির মুরব্বীরাও কিছু বলবে না, যাবে কে, মহিলা চেয়ারম্যানের কাছেই তো যাচ্ছে, যাবেন, দরজা খুলতেও ভয় লাগবে না।
নিঃসংকোচে আমার বগলে এসে আপনারা কথা বলতে পারবেন, এরকম কথা অন্য কাউকে বলতে পারবেন না। আরেকটা জিনিস দেখেন, আমার কাছে এসে অনেক সময় বাড়িতে স্বামী নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে অনেক প্রবলেম থাকে না, কারো কাছে বলতে পারেন না, মহিলার কাছে তো বলতে পারবেন, ঠিক না? খুলে আপা আমার এই প্রবলেম এই হয়েছে, আমি জানি না কিভাবে উদ্ধার করবেন, করে দেন, এই কথাগুলো তো বলতে পারবেন। একজন অভিভাবক হবে। একটা জিনিস আপনারা বলেন, এই যে আপনারা যখন অসুখে পড়েন ডাক্তার দেখাতে যান, মহিলা ডাক্তার কেন খুঁজেন যে মহিলা ডাক্তার হইলে ভালো হয়, খুঁজেন না? তা পুরুষ ডাক্তাররা কি ডাক্তারি পড়ে ডাক্তার হয় না? তারাও তো বড় ডাক্তার, ভালো ডাক্তার, তো মহিলা ডাক্তারই লাগে, কারণ ওই যে মন খুলে একটু কথা বলবো, সহজভাবে কথা বলা যায়। তাহলে কখনো কি চিন্তা করছেন একটা ডাক্তারের চাইতেও তো একটা চেয়ারম্যান জরুরি, যে কোনো সময় করবে করে আয়ের কাছে সাতটায় আসতে পারবেন। তাই আমি আমার বোনদেরকে বিনীত অনুরোধ, জাস্ট হাত জোর করে অনুরোধ করতেছি, আপনাদের জন্য কাজ করার একটু সুযোগ করে দেন আপা, কাজ করতে চাই, আপনাদের কর্মসংস্থানেরও কাজ করতে চাই। কেন করতে চাই জানেন? আমি নিজে একজন নারী উদ্যোক্তা, আমার নিজেরই গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমার জামাইয়ের আলাদা, আমার নিজের আলাদা, 750 লোক আমার গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে। 13 বছর আমি এই গার্মেন্টস ফ্যাক্টরি চালাই। তাহলে কি আমি কর্মসংস্থানে বিভিন্ন অর্ডার এইগুলো নিয়ে আপনারা সারাদিন কাজ করেন, একটা সময় আছে না যে এমনি বসে থাকেন, মনে হয় যে কিছু হাতের কাজ বা কোনো কিছু করলে দুই পয়সা ইনকাম হয়, বাচ্চা কাচ্চাকে এইটা ওইটা কিনে দিতে পারেন, নিজের কোনো শখও মিটাইতে পারেন। আমি যদি চেয়ারম্যান হই তাহলে এই কাজগুলো করতে পারবো। কর্মসংস্থান ছোটখাটো, বিশাল বড় না, গার্মেন্টস ফ্যাক্টরি বানাই দিতে পারবো না হুট করে, ঠিক আছে, এটা অনেক বড় ব্যাপার, কিন্তু এই ধরনের কাজের ইয়ে করে দিতে পারবো। যেহেতু আমি আমার নিজের, আমি ঘাট চিনি, আপনারা যদি নিজের পায়ে স্বাবলম্বী হইতে চান, নিজে কিছু করতে চান, উপজেলায় কোন জায়গায় গেলে ঋণ পাবেন, কোন জায়গায় করলে কে আপনাদেরকে সাহায্য করবে, এইগুলো কিন্তু আমি বলে দিতে পারবো। তাই আমি বলতেছি, আল্লাহ তাআলা একটা সুযোগ দিছে আপনাদেরকে যে তোমরা এই সুযোগটা লুচো না, আপনারা এই সুযোগটা নিয়ে নেবেন। সারা জীবন তো ভোট তো রেখে দেওয়ার জিনিস না, এই বছর ভোট দিলাম না, সামনের বছর দুইটা ভোট দিব, সেটা কি সম্ভব? ভোট তো দিতেই হবে। তাহলে আল্লাহর উপর ভরসা রেখে, আমার কথার উপর বিশ্বাস রেখে এইবার ভোটটা আমাকে দেন। ভাইদের প্রতি, আমার মুরব্বীদের প্রতি, আমার সন্তান তুল্য ইয়াং জেনারেশন তারুণ্যের প্রতি আমি বলতে চাই, আমার উপর, আমার কথার উপর বিশ্বাস করে একটা ভোট আমাকে দিয়ে দেখেন, আমি ইনশাল্লাহ একটা মডেল উপজেলা পরিষদ করব, আপনাদের পাশে থাকবো, যখন ডাকবেন তখনই আপনাদের পাশে আসবো। এলাকার উন্নয়ন হবে। শামীমা আক্তার রাস্তা করতে গেলে শামীমা আক্তারের চোখ থাকবে না এই রাস্তায় থেকে কিছু খাইতে হবে, আমার চোখ থাকবে রাস্তা যাতে 100% ভালো হয়। তখন আপনার চেয়ারম্যান শান্তি মতো কাজ করতে পারবে, আপনাদের মেম্বার শান্তি মতো কাজ করতে পারবে। আমি ওইখানে বয়ে বলবো না ইকবাল ভাই আমারে কিন্তু একটু দেখেন, বা মেম্বার সাহেব দিছি রাস্তা আমাকে দেখেন, এই ধরনের কথা শামীমা আক্তার বলবে না, এটা নিশ্চিত। তার মানে কি হবে? কাজ হবে। যেটুকু টাকার প্রজেক্ট আসবে সেটুকু টাকার 100% কাজ হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ওরে বাপরে বাপ, আপনাদেরও মনে হয় মাথা ঘুরাবে। যাই হোক, আমি শুধু এখন শেষে বলতে চাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আনারস মার্কায় ভোট দিবেন। কোন মার্কায় ভোট দিবেন?
আনারস মার্কা, আনারস মার্কা।
কোন মার্কায়? একটু চেক করে নিলাম, পরে দেখা গেল আমি এত সাদাসাদি করে ভোটের কেন্দ্রে নিয়ে গেলাম, অন্য মার্কায় ভোট দিয়ে দিছে, সেই জন্য চেক করে নিলাম আনারস মার্কা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।